হ্যালো ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেল Adventures Vlog সবাইকে স্বাগত। আমি হোটেল থেকে চেক আউট করে এখন বাসে নাগাসাকি এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হলাম। তো এখান থেকে বাসে করে নাগাসাকি এয়ারপোর্টে যেতে হবে। বাসের টিকিট জাপানিজ টাকায় 1200 ইয়ান। তো এই টিকিট অলরেডি কাটা হয়ে গেছে এবং আমাদের বাসটি নাগাসাকি এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হয়ে গেছে। তো এখান থেকে নাগাসাকি যেতে প্রায় 45 মিনিট সময় লাগবে বাসে। তো আপনারা সাথে থাকুন আর দেখুন আমি যাওয়ার পথে রাস্তার দুধারের যে সৌন্দর্য সেগুলো তুলে ধরছি আপনাদের উদ্দেশ্যে। আসলে জাপানের যে সৌন্দর্য বা প্রকৃতি আসলেই মন মুগ্ধ করার মতো, খুবই সুন্দর একটা পরিবেশ এবং এখানকার লোকজন খুবই হেল্পফুল, খুবই মানে আপনি কখনো বিপদে পড়লে তারা যথাসম্ভব এগিয়ে আসে সাহায্য করার জন্য। তো আমি এয়ারপোর্টের উদ্দেশ্যে যাচ্ছি এবং দেখুন রাস্তার দুপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য আসলেই জাপানটাকে খুবই মানে দেখার মতো পরিবেশ করে তুলেছে এবং আসলে ভিজিটরদের মন ছোঁয়ার মতো পরিবেশ। দুধার দিয়ে কত সুন্দর পাহাড় এবং গাছপালা, আর মাঝখান দিয়ে দেখুন কত সুন্দর রাস্তা, খুবই সুন্দর লাগছে।
空港へは4時10分頃までには到着できる見込みです。
নাগাসাকি আমি 3 দিনে একটি training এসেছিলাম।
この便は長崎県営バス大型4と
তো ট্রেনিং শেষেই আজকে সিঙ্গাপুরে ফেরার উদ্দেশ্যে রওনা হয়েছি। আর সাথে সাথে আপনাদের দেখানোর চেষ্টা করছি আসলে যে জাপানের সৌন্দর্য, সত্যিকারের রাস্তার দুধারে যে প্রকৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্য, এটি সত্যিই আরও জাপানকে আরও প্রাণবন্ত করে তুলেছে এবং খুবই সৌন্দর্য এবং আকর্ষণীয় করে তুলেছে। এবং যারাই এখানে আসবে এই প্রকৃতির প্রেমে পড়ে যাবে সত্যি কথা বলতে। ওমাই, এখানে কোনো কিছুই আর্টিফিশিয়াল না, এগুলো সবই ন্যাচারাল। খুবই সুন্দর, দেখতে খুবই ভালো লাগে। পুরোটা জুড়েই সবুজ আর সবুজ।
রাস্তার দুধারে পাহাড় বেষ্টিত,
নিচে বাড়িঘর,
অপরূপ, এক কথায় বলা যায় অপরূপ সৌন্দর্য। তো কেউ যদি কখনো আসেন তাহলে নিজে চোখে দেখতে পারবেন। খুবই আমার বিশ্বাস
সুন্দর সুন্দর বাড়িঘর, ছোট ছোট দোতলা।
আপনাদেরও ভালো লাগবে। তাহলে সাথে থাকুন আর দেখুন জাপানের সৌন্দর্য। আমার যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এখানে একটা
হাই ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো আপনাদের দেখতে কেমন লাগে সেগুলো কমেন্ট বক্সে এসে জানাবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন, যাতে পরবর্তীতে আপনাদের জন্য আরও ভালো ভালো মানসম্মত ভিডিও আপলোড দিতে পারি।
এখান থেকে গেছি।
হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি বেশি বেশি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে।
আগে বলেছি
তাহলে দেখতে থাকুন পুরো ভিডিওটি। হ্যালো ভিউয়ার্স, তো আমাদের বাসটি ফাইনালি নাগাসাকি এয়ারপোর্টে পৌঁছে গেল। তো আমরা এয়ারপোর্টে অলরেডি পৌঁছে গেছি, এখন আমরা বাস থেকে নামবো। বাস দেখতেছেন ওটি আমি কেবল আসলাম এয়ারপোর্টে, এলাম এয়ারপোর্টে পৌঁছে গেছি। এখন ইন্টারন্যাশনাল ফ্লাইট যেখান থেকে ছাড়বে সেটার সামনে, ওদিকে আমি এগিয়ে যাচ্ছি আর কি। এই হলো নাগাসাকি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এই হলো বাইরের দৃশ্য, বাইরের দৃশ্যগুলো। তো আমি এখন এয়ারপোর্টের ভিতর দিকে যাব, আপনাদের সাথে থাকুন। এই হলো ইন্টারন্যাশনাল ফ্লাইট যেখান থেকে ডিপার্টস হবে এই সামনের দিকে।
আমি এখন এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেছি। এই হলো এয়ারপোর্ট, নাগাসাকি এয়ারপোর্ট। তো ফ্লাইট টাইমটা একটু দেখতে হবে এখন, যে কয়টার সময় ফ্লাইট, মানে কয়টার সময় আর কি গেট ওপেন বা চেক ইন স্টার্ট। উপরে যাব, এটা ডিপার্চার হল। উপরে যেতে হচ্ছে ডিপার্চার, ওই ইন্টারন্যাশনাল ডিপার্চার, ডান দিকে উপরে উঠবো। তারপর দেখতেছি যে কোথা থেকে চেক ইন হবে। আমি এখন অলরেডি নাগাসাকি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ডিপার্চার হলে। এখন শুধু দেখতে হবে কোথায় লাগেজটা চেক ইন করতে হবে। চেক ইন শেষে বোর্ডিং পাস নেওয়ার পরে তারপরে আপনাদের আবার আপডেট দেব। সবচেয়ে ইন্টারেস্টিং একটা জিনিস হলো, এখন আমি বাস থেকে নামার সময় আমার যে লাগেজ আছে, লাগেজটা আমি বাসের ভিতরে যেটা, তো প্রায় 10 মিনিট হঠাৎ করে মনে পড়লো যে আমার লাগেজটা কই। তখন তো চিন্তা, তখন মনে পড়লো যে আমি তো বাস থেকেই লাগেজ নামাইনি। তো আমি অলরেডি দোতলায় চলে গিয়েছিলাম, তো সেখান থেকে নিচতলায় আসলাম, এসে কাউন্টারে জিজ্ঞাসা করলাম। তো অনেক কষ্ট করে বোঝানোর চেষ্টা করার পরে সে আমাকে ওই লস্ট অ্যান্ড ফাউন্ড ডিপার্টমেন্ট নিয়ে গেল। ওখানে যেয়ে বলার পরে তারপরে আমার লাগেজের কালার সব কিছু দেখে কনফার্ম করে আমাকে লাগেজটা দিল এবং আর একটু প্রমাণ নিল যে আমার এই লক যে আসলে লকটা আমি খুলতে পারি কিনা, আমার কাছে চার্জ আছে কিনা, সেটা প্রমাণ করে তারা আমাকে লাগেজটা দিল। তো যতটুকু বুঝতেছি যে বাস ড্রাইভার যখন লাগেজগুলো ক্লিয়ার করতে গেছে, দেখে যে একটা লাগেজ এক্সট্রা ও পরে এখানে এনে দিয়ে গেছে। যাক, খুব ভালো একটা কাজ হলো, নাহলে তো আমার লাগেজটাই রেখে চলে আসতে হতো। যাক আর কি, ভালো থাকবেন, আমি পরে আপডেট দেবো। আমাদের চেক ইন এখন এখানে হবে, এখানে বোর্ডিং পাস নিতে হবে, তো আমি এখন লাইনে দাঁড়াবো।
ভিউয়ার্স, তা আমরা এখন বোর্ডিং পাসের জন্য লাইনে দাঁড়িয়েছি। এখান থেকে বোর্ডিং পাস নিতে হবে। মোটামুটি ক্রাউডেড। যাই হোক, আমরা বোর্ডিং পাস শেষে কিছু কেনাকাটা করলাম এয়ারপোর্টের ভিতরেই।
আমরা এখন ওয়েটিং বিমানে
আমাদের ইমিগ্রেশন সব কমপ্লিট হয়ে গেছে। এখন বিমানে ওঠার আগ মুহূর্তে ওয়েটিং রুমে আমরা এখন বসে আছি।
বিমানে ওঠার
একটু পরেই আমরা বিমানে উঠে যাব। তো যাক, আমরা এখন বিমানে ওঠার জন্যই এগোচ্ছি। বিমানে উঠবো এখন। এটি নাগাসাকি এয়ারপোর্ট থেকে চায়না সাংহাই এয়ারপোর্টে যাওয়ার ফ্লাইট। এই ফ্লাইটে আমরা এখন উঠব।
আমরা এখন বিমানে উঠে যাচ্ছি। আমাদের বিমানটি এখন নাগাসাকি থেকে চায়না সাংহাইয়ের উদ্দেশ্যে উড্ডয়ন করেছে। তো আমরা এখন সাংহাইয়ের পথে। তো বিমানটি অনেক উপরে চলে গেছে এবং উপর থেকে নিচের যে দৃশ্যগুলো আসলেই দেখার মতো, খুবই সুন্দর লাগে। আমাদের ফ্লাইটটি 1 ঘন্টা 30 মিনিটের। তো বিমান থেকে কিছু খাবার দিয়েছে, তো খাবারটি আমরা এখন খেয়ে নিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আমাদের বিমানটি সাংহাই এয়ারপোর্টে ল্যান্ড করলো এবং দেখুন পাখাটি খুলে গেছে। এটি বিমান স্পিড কমানোর জন্য এটি করা হয় সব সময় ল্যান্ড করার পরে। যাই হোক, আমরা ফাইনালি সাংহাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পৌঁছে গেলাম। তো এখন এখান থেকে আবার আমার ট্রানজিট সিঙ্গাপুরে চায়না ইস্টার্ন এয়ারলাইন্সের মাধ্যমে আমি সিঙ্গাপুরে ব্যাক করব। আমি এখন বর্তমানে চায়না ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। হ্যালো ভিউয়ার্স, আমি এখন চায়না সাংহাই পুদং এয়ারপোর্ট থেকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে বিমানে উঠলাম। তো এখান থেকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা হব। তো আশা করি সবাই ভালো থাকবেন এবং আমার জন্য আশীর্বাদ করবেন। আমি আবার সিঙ্গাপুর যেয়ে আপনাদের আপডেট দেব। আমার বিমানটি এখন উপরে উঠে গেছে। দেখুন কত সুন্দর মনে হয় নিচে বালুর চর। আসলে আমরা অনেক উপরে, ওগুলো সবই মেঘ, মেঘের অনেক উপরে।
হ্যালো ভিউয়ার্স, আমাদের বিমানটি সিঙ্গাপুরের খুব কাছাকাছি চলে এসেছে এবং এটি ল্যান্ড করার আগ মুহূর্তে দেখুন উপর থেকে কত সুন্দর দেখাচ্ছে লাইটিংগুলো। যাক, আমরা সিঙ্গাপুরে ল্যান্ড করে গেলাম।
হ্যালো ভিউয়ার্স, আমরা সিঙ্গাপুর চাঙ্গি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পৌঁছে গেছি। আমরা এখন বিমান থেকে নামতেছি। এটি চাঙ্গি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের টার্মিনাল 3। আমরা এখন বিমান থেকে নেমে গেলাম এবং এখন অ্যারাইভাল হলের দিকে যাচ্ছি লাগেজটি কালেক্ট করার জন্য। তো যাই হোক, আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন এবং আপনারা বেশি বেশি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকে এখানে ধন্যবাদ।